প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আশা করি তোমাদের প্রত্যেকের বাংলা পরীক্ষা আজ খুব ভালো হয়েছে। তোমাদের এমসিকিউ এর উত্তরগুলি আমি বলে দিয়েছিলাম আগের ভিডিওতে এবং বলেছিলাম এসএকিউ এর উত্তরগুলিও দেব, দিয়ে দিলাম। যদি মনে হয় যে তোমাদের নেক্সট দিনের পরীক্ষার প্রিপারেশন কমপ্লিট, তবে দেখো, তা না হলে তোমরা পড়ো। এই প্রশ্নের উত্তরগুলি তোমরা পরবর্তীতে মেলালেও হবে, যা করার তা তো করেই এসেছো। তোমাদের প্রথম প্রশ্নটি ছিল, ভালো হবে না বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তি? এই লাইনটি নেওয়া হয়েছে জ্ঞানচক্ষু থেকে। তপনের ছোট মাসি তার গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়ে লেখাটির প্রশংসা করে জানতে চায় যে সে এই যে গল্পটি তা কোথা থেকেও নকল করেছে কিনা। এ কথার জবাব দিতে গিয়েই কিছুটা অভিমানের সুরে তপন এই মন্তব্যটি করে। পরের প্রশ্ন, এবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার কথাগুলি কে কাদের বলেছিল? বহুরূপী থেকে অংশটি নেওয়া হয়েছে। কথাগুলি বলেছিল হরিদা, গল্পের কথক ও তার সঙ্গীদের। পরের প্রশ্ন, মিথ্যেবাদী কোথাকার, উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যেবাদী বলা হয়েছে? উত্তর, উদ্দিষ্ট ব্যক্তি গিরিশ মহাপাত্র। তার পকেটে গাঁজার কলকে পাওয়া গেলে তাকে সে বিষয়ে জিজ্ঞেস করা হলে সে বলে, পরকে সেজে দিই নিজে খাইনি। তখন জগদীশবাবু চটে গিয়ে মিথ্যেবাদী কোথাকার কথাটি তাকে বলে। তারপরের প্রশ্ন, আরও বেশি অপরিচিত মনে হইল, উদ্দিষ্টকে বেশি অপরিচিত মনে হওয়ার কারণ কি? উত্তর, নদের চাঁদের কর্মক্ষেত্রের পাশ দিয়ে প্রবাহিত ক্ষীণস্রোতা নদীটিকে সে প্রতিদিন দেখত। 5 দিন অবিশ্রান্ত বর্ষণে সে নদীর জল ফুলে ফেঁপে ভয়ঙ্কর রূপ ধারণ করলে 4 বছরের চেনা নদীটিকে তার অপরিচিত মনে হয়। পরের প্রশ্ন, এসো আমরা কুস্তি লড়ি, কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল? উত্তর, পান্নালাল প্যাটেলের অদল বদল গল্পে কুস্তি লড়তে অনিচ্ছুক অমৃতকে কালিয়া বলেছিল। এরপর 2.2-এর 1-এর প্রশ্ন, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, দিব্যস্থান কেমন ছিল? দিব্যস্থান কথাটির অর্থ হলো সুন্দর মনোহর স্থান। সমুদ্র ঘেরা এই স্থানটি খুবই মনোহর। সেখানে দুঃখ কষ্ট নেই, সত্য সদাচার সর্বত্রই থাকে এবং দৃশ্যমান একটি পর্বত এবং সুরম্য উদ্যান, বিচিত্র ফুল ও ফলের সমারোহে স্থানটিকে স্বর্গীয় মহিমা দান করেছে। পরের প্রশ্ন, ঘাস জন্মালো রাস্তায়, কখন ঘাস জন্মালো?
এই প্রশ্নটি নেওয়া হয়েছে অসুখী একজন থেকে। অসুখী একজন কবিতায় কথকের চলাচলের চিহ্ন মুছে যাওয়ার পর রাস্তায় ঘাস জন্মালো। তারপরের প্রশ্ন, কৃপণ আলোর অন্তপুরে, আলোর কৃপণতার কারণ কি? উত্তর, আফ্রিকার ঘন অরণ্যভূমিতে সূর্যের আলো প্রায় প্রবেশ করতে পারে না, তাই সেখানে আলোকে কৃপণ বলা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন, নাদিলা কর্বুর দল হেরি বীর বরে। এখানে কর্বুর দল বলতে কি বোঝানো হয়েছে? কর্বুর দল বলতে বোঝানো হয়েছে লঙ্কার রাক্ষস বাহিনীকে। পরের প্রশ্ন, পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবী সম্পর্কে এমন বলার কারণ কি? উত্তর, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় পারিপার্শ্বিক প্রতিকূলতার মাঝে পীড়িত, ঘরহারা ও ইতিহাসে ঠাঁই না পাওয়া মানুষগুলির কাছে বেঁচে থাকার অর্থটাই হারিয়ে গেছে, তাই পৃথিবী গেছে মরে কথাটি তারা বলেছেন। পরের প্রশ্ন, ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা, ইতিহাসে কার পাকা ঠাঁই? এখানে প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে কলমের স্থান পাকা, কারণ প্রাচীনকাল থেকে কলম শিক্ষা, শিল্প, সংস্কৃতিকে ব্যাপকভাবে সমৃদ্ধ করেছে। পরের প্রশ্ন, অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কি সতর্কতা নেওয়া উচিত? উত্তর, অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে অভিজ্ঞ লোককে দিয়ে সেটি যাচাই করে নিতে হবে। পরের প্রশ্ন, তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে, তার ফলে বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি দেখে নাও। 1936 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত পরিভাষা সমিতির হয়ে বিভিন্ন বিষয়ের অধ্যাপক এবং লেখকরা মিলিতভাবে একযোগে কাজ করেছিলেন বলে তাদের চেষ্টা অনেক বেশি সফল হয়েছে। সেই কারণেই প্রাবন্ধিক এখানে তার ফলে কথাটিকে ব্যবহার করেছেন। এরপরের প্রশ্ন, এক সময় বিদেশে উন্নত ধরনের নিব বের হয়েছিল কিভাবে? উত্তর, বিদেশে উন্নত ধরনের নিব টেকসই করার জন্য গরুর শিং অথবা কচ্ছপের খোল কেটে বানানো হতো। এর পরের দাগে তোমাদের ব্যাকরণ থেকে প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? উত্তর, বাক্যে কোনো পদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক দেখে কারক নির্ণয় করা হয়। পরের প্রশ্ন, মুখ্য কর্মের একটি উদাহরণ দাও। দেখো, মুখ্য কর্মের উদাহরণ দিতে গেলে তোমাদের আগে মুখ্য কর্ম কাকে বলে জানতে হবে, তা আমি লিখে দিয়েছি, দেখে নাও। মা আমাকে একটি বই দিলেন, বস্তুবাচক কর্মকে বলে মুখ্যকর্ম। কি দিয়ে প্রশ্ন করলে যা পাওয়া যায় উত্তর, তাকে বলা হবে মুখ্য কর্ম। পরের প্রশ্ন আমরা দেখে নেব।
ঋষি বালক পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। ঋষি বালকের ব্যাসবাক্য হবে ঋষির বালক, আর এটির যে সমাস তা হবে সম্বন্ধ তৎপুরুষ। পরের প্রশ্ন, নিচের ব্যাস বাক্যটিকে সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। অন্ধ করে যে অন্ধকার, আর সমাস হবে উপপদ তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন দেখে নেব কি রয়েছে। সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, জটিল বাক্যে রূপান্তর করো। জটিল বাক্য যা তা, যাহার তাহার, যেন তেন এই ধরনের কথাগুলি দিয়ে হয়, তাহলে কি হবে? যা সংগ্রহ করেছিল তা দুর্গমের রহস্য। পরের প্রশ্ন, আমি ছিলাম কালি কলমের ভক্ত বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। তাহলে কি হবে? আমি কি কালি কলমের ভক্ত ছিলাম না? মানেটা একই থাকলো, শুধুমাত্র সরল বাক্য থেকে প্রশ্নসূচক বাক্যে পরিণত হলো। পরের প্রশ্ন, এসো যুগান্তের কবি ভাববাচ্যে পরিণত করো। আশা হোক যুগান্তের কবি। নেক্সট, কর্মবাচ্যের উদাহরণ দাও। কর্মবাচ্যের উদাহরণ দিতে গেলেও কর্মবাচ্য কাকে বলে আগে সেটা জানতে হবে। আমি শুধু এখানে উদাহরণটা তুলে ধরছি। রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক গীতাঞ্জলি রচিত হয়। কর্তৃক, দ্বারা এই ধরনের যে শব্দগুলি যেখানে থাকে তাকে আমরা বলবো কর্মবাচ্যের উদাহরণ। পরের প্রশ্ন, যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। যোগ্যতাহীন বাক্য বলতে বোঝায় অর্থহীন, মানেহীন বাক্য। যেমন বর্ষার রৌদ্র প্লাবনের সৃষ্টি করে, যা কখনোই সম্ভব নয়। পরের প্রশ্ন এবং শেষ এসএকিউ, কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? সঠিক উত্তর রূপক কর্মধারয় সমাস।